হ্যালো, তুমি কই সোনা? এই যে তোমার এটা কিন্তু ভাল লাগে না। তোমাকে আমি বলছিলাম না যে তুমি আসতে, তুমি আজকে আসতে হইব। আমরা দুই ভাই একসাথে প্রেম করবো। হ্যাঁ হ্যাঁ, ও চলে আসো তুমি, তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা, এই ভাইটা গেল কই? এতক্ষণ খোঁজ খবর নাই, বাইর গেল এর মধ্যে আসতেছে না।
এই জায়গায় আগে গেলে তো আসি, আমি ওই সাইডে ছিলাম।
তোমার লাগে তো আমি এতক্ষণ ধরে বসে আছি, তোমার কোনো খোঁজ খবর নাই।
আমি যাই হোক যাবো কখন, মেলা বাজে,
তোর একটা কাজে কোনো ঠিক নাই। তোরা কইছে কোন সময়? তো এখন 4টা বাজে গেছে বিকাল, কোন সময় দেখা করবি?
একটু দেরি হইবই। এখন মেকআপ টেকআপ তো করি নাই, এখন ড্রেস আপ মেসআপ করলাম।
মেকআপ করবো।
যাই হোক প্রেম প্রীতি করি তো ভাই, বোঝে না, স্মার্ট না থাকলে তো মেয়ে মানুষ পটবো না।
আহা, তুই আমার ভাই না, মেয়ে পটপা না মানে?
হ্যাঁ আরে ভাই, যে জায়গায় তুমি আছো ওই জায়গায় তো আমার কোনো টেনশনই নাই, বোঝো না?
আমি প্রেম করি 12.5 বছর, আর তুই প্রেম করিস 5 বছর, তাহলে আমাকে একটা অভিজ্ঞতা আছে না?
আছে তো জানি, এই জন্য ছাকা খাও বেশি।
তা চল এখন চল, ও তোর ভাবি আইতেছে, চল।
চলো আচ্ছা।
ও রে, আরামের একটা জায়গা পেলাম। যাই, একটা ছবি তুলি তো, ভালো হয়েছে।
ওরিয়া ওরিয়া দিল চুরা কে তুনে ক্যা কিয়া।
আরে হয়েছে, তোমার গান এবার বন্ধ করো। তোমার মনে মনে হয় আজকে অনেক রং লাগছে, তাই না?
আমি তো অলওয়েজ হ্যাপি, এর রং লাগার কি আছে আর না লাগে।
এই যে শোনো, তোমার তো এখন বিরহের গান গাইতে হইব।
বিরহের গান মানে?
হ্যাঁ।
ও তুমি বিরহের গান শুনবা? আচ্ছা শোনাইতাছি।
হুম।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় ওরে যায়।
এই পাগল, এটা কি বিরহের গান? হ্যাঁ, ও বুঝতে পারছি, তোমার কাছে বিরহের গান কি আর কষ্টের গান কি আর সুখের গান কি আর রোমান্টিক কি, সবই তোমার কাছে একই মনে হইব, বুঝছো?
কেন বিরহের গান না?
যখন আমি চলে যাব তখন বুঝবা বিরহ কার বলে।
চলে যাবে মানে?
এই যে শুনো, তোমার কাছ থেকে হ্যাঁ গান শোনার জন্য আসি নাই, তোমার একটা কথা কইবার লাগাইছি।
জি বলেন।
তোমার সাথে তো অনেকদিন প্রেম করছি তাই না? এখন এই যে আমার আব্বা আছে না, আব্বা আমার জন্য একটা ভালো জামাই দেখছে। জামাই আবার কি করে জানো?
কি করে?
ঢাকায় বড় চাকরি করে, তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
চাকরের সাথে বিয়া? ভালোই তো মজা করতে জানো তুমি। আচ্ছা যাই,
এই চাকর, হ্যাঁ বড় চাকরি করে, মাসে কত টাকা বেতন পায় জানো? 1 লাখ টাকা বেতন পায়।
কি চাকরের সাথে বিয়া দিব? চাকরের ঘরে চাকর, গোলামের ঘরে গোলাম, খ্যাত ফকিন্নি।
এই চুপ থাকো। হ্যাঁ তোমার চেহারাটা দেখছো তুমি কেমন, আর ওর তুমি চাকর বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কোবাই।
তুমি জানো না যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে সে মাসে কত টাকা বেতন পায় তুমি জানো? তোমার 14 গোষ্ঠী অত টাকা দেখে নাই।
কত? এ 14 গোষ্ঠী তুলবা না কয়া দিলাম। আমার 14 গোষ্ঠী জানতে হলে তোমার ইতিহাস খুঁজতে হবো, ঠিক আছে? তোমাদের মতো না আমি পরিবার না 1000টা কিনা আমার ঘরে চাকরানি হিসাবে রাখতে পারি, বুঝছো?
এর জন্য তো আমার বাবা তোমার সাথে বিয়ে দেবে না, বুঝছো?
বুঝছি বুঝছি, খ্যাতের সাথে বিয়া দিব, চাকরের সাথে বিয়া দিব, ফকিরনির সাথে বিয়া দিব, তোদের কপালে তাই জুটবো, বুঝছো?
শুনো, তোমার সাথে আমি এত সময় লস করতে চাই না। আমার বিয়ে আগামী সপ্তাহে, এটাই বাস। তোমার সাথে আর আমার কোনো কথা হবে না, ব্যাকআপ আজকে।
তাই
এই যে শুনো, তোমার সাথে আজকের পর থেকে আর কোনোদিন দেখা হবে না, কারণ আমার স্বামী আমাকে বিয়ে করে বিদেশ নিয়ে যাবে প্লেন দিয়ে।
প্লেন দিয়ে বিদেশ, চাকরের ঘরের চাকর।
হ্যাঁ,
আরে ফকিন্নি, যে কিনা রিক্সায় রিক্সায় ভাড়া করতে পারবে না, আবার প্লেনে যাবা, প্লেন থেকে টাইনা নামাবো তোমার আমি, বুঝছো?
কি এত বড় লম্বা এখনো হও নাই যে প্লেন থেকে টানা নামাইবা? হ্যাঁ
এই তুমি আমার ব্যাপারে তুমি জানো না, ঠিক আছে? আচ্ছা শোনো, যাইবা যেহেতু তাহলে আমাকে সান্ত্বনা দিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে?
কি তোমার আমি কোনো সান্ত্বনা দিতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার আজকে থেকে ব্যাকআপ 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 দিলাম, এই যে চলে যাইতেছি, এই যে গেলাম।
পারবা না? হ্যাঁ হয়েছে হয়েছে, 1 মিনিট দাঁড়ান আপনি। এই শোনেন, আপনি যেহেতু সান্ত্বনা দিবেন না, ওয়েট, তুই এখানে 2 মিনিট দাঁড়া। আমার বাইরে তো চেনোস না, আমার ভাইয়ের নাম গাওরা মজিদ, ঠিক আছে? ওরা আমি ডাক দিয়ে নিয়ে আসতেছি, তুই দাঁড়া 2 মিনিট।
আরে আমার দিকে এই জায়গায় দাগ দিতে হয়ে গেল। হ্যাঁ আমি কি এখান থেকে লড়তে পারব না ওর কথা মতো? হ্যাঁ দেখি ও কারে নিয়ে আইবো, নিয়ে আসুক। হ্যাঁ আমিও কম না, দেখি ওর আর বাপ আছে, বাপের নিয়ে আসুক। এখন কি করি, আমার তো যাইতে হইব। আল্লাহ গেলে আবার ঝুলা আমার ধরে ফেলায়। না না।
শোনো, তোমার বাইরে আছে না, এটা একটা ব্যাক করলে ঘরে ব্যাক কর। তোমার বাইরে সেদিনকে আমি 20 টাকা দিলাম, কইলাম আমার লেগে দুইটা সিগারেট লয়ে আয়। ও কি করলো, সিগারেট নাই না 20 টাকা ওই খাইয়া লাইছে।
তোমারও কি লজ্জা নাই যে আমার বাইরে দিয়ে তুমি সিগারেট আনাও?
ও তো আমার শালাইব, তুমি বুঝো না তোমার আমি কত ভালোবাসি। তুমি শোনো, আমার আর ভালো লাগে না, কারণ আমার ভাই না কইছে তোমার আমি বিয়া করে লাইতাম, কারণ তুমি কি আমার বিয়া করবা না?
হ্যাঁ করবো তো, আর কিছুদিন যাক গেলেই তো করবো।
এই আমার আম্মা কইছে আমার বিয়া করাইবো, তুমি যদি আমার বিয়া না করো তাহলে আম্মা আমার বিয়া করাই লাইব। পরে তো আমার এই 7 বছর 8 বছর 12 বছর এই প্রেম সব বিফলে যাবো গা, তুমি বুঝো না?
কেবল তো 12 বছর 12.5 বছর হয়েছে, আর কয়েকদিন যা গেলে না হয়।
এ 12 বছর কে বলেছে? 12 বছর কয়দিন জানো? মানুষে কয় 12 বছর এক যুগ, এক যুগ। মানুষে 3 দিনে প্রেম কইরা 6 দিনের সময় বাচ্চা হয়ে লাই, আর আমি 12 বছর প্রেম কইরা তোমার হাতটা আমি ঠিক মতো ধরতে পারি না।
দেখো আমি এখনো ছোট আছি, আর একটু বড় হই তারপরে।
এ এ কোন দিকে ছোট? তুমি তো পরিপূর্ণ মায়া মানুষ হয়ে গেছে, ছোট কোন দিকে আবার? এখন শোনো, আমি না কই কি, এই বেশি দিন ভালোবাসা থাকলে না পরে বীর হয়ের মধ্যে জায়গা, আমি বীরের মধ্যে যাইতে পারবো না, কষ্ট না বুকের মধ্যে সহ্য করতে পারি না, পরে দুঃখটা বুকটা দরম দরম করে আমার।
তাই দেখি।
এই যে শোনো, তুমি কবে আমার বউ বেড়ে কো না?
আচ্ছা তোমার যখন সহ্য হচ্ছে না।
ভাই
হ্যাঁ,
একটু সাইডে আসেন,
কি হয়েছে তোর? কি হয়েছে?
কি হয়েছে?
এক মিনিট ভাবি।
দাঁড়াও তো আমি এই তোর কি হয়েছে ক?
ভাই আপনি তো জানেন রিয়ার হাতে আমার 5 বছর সম্পর্ক, তো ওর হাতে দেখা করবার গেছি, এখনো আমারে কইতেছে যে ওর বাপে নাকি কোন চাকরের সাথে বিয়া ঠিক করছে, আমারে ব্রেকআপ দিয়ে দিছে জানেন।
হ্যাঁ জানি জানি। হ্যাঁ, ও ব্যাকআপ জিনিসটা ভালো, এই প্রেম প্রীতি না, ব্যাকআপের মধ্যে আলাদা একটা মজা আছে, প্রেম ভালোবাসার মধ্যে মজা নাই। ব্যাকআপে বিরহ পালন করবে, বিরহ সুখ কি মজা, আর মধুর মধুর গান মুখে দেওয়া হয়, এটা তুই বুঝবি না। কিন্তু ভালো কথা, তোরা যে ব্যাকআপ দিছে খুব সান্ত্বনা দিছে? হ্যাঁ,
না আমি আপনার কথা কইছি যে তুই 2 মিনিট দাঁড়া, আমি আমার বাইরে নিয়ে আসি।
এইটা তো মাইনে নেওয়া যাবো না। ব্যাকআপ দিব দেও, সান্ত্বনা তো কে দেওয়া লাগবে? তুই কোন সান্ত্বনা পাস নাই?
দেয় নাই, একটু দেয় নাই, একটু না।
হ্যাঁ, সান্ত্বনা পাস নাই?
না আমি কইছি আর আমার কই কিসের সান্ত্বনা কি?
সর, ওরে মুরে আজকে সাবারি ভাঙ্গা সান্ত্বনা লবো, সান্ত্বনা ছাড়া আমার হইব না, সান্ত্বনা দিব না।
হ্যাঁ ভাই চলো
এই তুই বাদ যাও, তোমার লাগে কালকে দেখা করবো,
ভাবি যান গা আপনি।
সান্ত্বনা দিব না। এই তুই কে রে ব্যাকআপ দিছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই ওরে ভালোবাস 5টা বছর, আর এখন এরে ছেড়ে দিবি গা, সান্ত্বনা দিবি না, এটা তো মাইনা নিব না। তোর মাইরা আজকে সান্ত্বনা লবো, তুই সান্ত্বনা দিতে হইব।
ভাইজান শুনেন, আমার ভাইয়ের আমি মাত্র 5 বছর প্রেম করছি, আর যার সাথে আমার বিয়ে ঠিক করছে তার সাথে আমার প্রেম ছিল 7 বছর, তাই ওর সাথে আমার বিয়ে হবে।
7 বছর ধরে প্রেম,
হয়েছে ভাই, আমি সান্ত্বনা পেয়ে গেছি।
সান্ত্বনা পাইছ?
হ্যাঁ
এদিকে এদিকে, এই সান্ত্বনা কি তোর চলবো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলবো মানে অনায়াসে, আমি তো বুঝে গেলাম নাকি।
তুই কি সান্ত্বনা পাইছ?
হ্যাঁ সান্ত্বনা পাইছি।
এই সান্ত্বনা চলবো?
হ্যাঁ
হ্যাঁ, আমি সান্ত্বনা পাইছি, তোরা লাগবো না। তুই যে একটা বেইমান, এই প্রমাণটা দিয়ে পাইয়া গেছি আমরা।
হয়েছে, এক মিনিট দাঁড়ান দেখি ফোনটা ওই হাতে না।
কিসে আবার? এটা কি তুই দিছিলি?
অবশ্যই
খুলে লো, খুলে লো।
আমার জিনিস আমি নেবো না, আমি সান্ত্বনা অনেক আগে পাইছি। কেন লাগলে খেলতে মন চায় না।
এটা বাইরে গেছে দে, বাইরে গেছে দে। এটা তোর বাবিরে দিবি না, তুই তো বিরহ পালন করবি।
হ্যাঁ নাও, হ্যাঁ থাকো যাই।
আয় আয় আয়।
তাই
তোমার হাতটা একটু ধরি,
আমি না করছি?
তুমি কবে আমার বিয়ে করবা? এরকম আর কতদিন লুকায় দেখা করবো?
করবো করবো, ঠিক শীঘ্রই করবো।
ওই তোমার ভাই ব্যাক কলটা কই? ব্যাক কল।
মনে হয় ওইদিকে বাজারে দিয়ে গেছে।
তোমার হাতটা এত নরম কে? তোমার হাত ধরতে আমার যে শরম করে, তোমার হাত যে নরম।
কি গান বলে?
আরে ওই যে আমার বাইরে আছে না, ওইটা এখন বিরহের মধ্যে আছে, এই বিরহের সাগরে বাচ্চা দিতেছে। ওইটা আজকে সাপাইয়া আমি ওর মুড়া আড্ডি করে সব বামু।
আচ্ছা তুমি যাও, যাও, আবার জিজ্ঞেস ফেলবে।
ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়, কোন অপরাধে আমার প্রেমের তরি আকুলে ভাসালে, তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমান। ওর কিটা ভাই না? ও আমি এইদিক বেগা বয়ে কষ্টে কাটতেছি, আর ভাই ওইদিক প্রেম করতেছে।
ওই ওই তোর কি হইছে?
তোমার সাথে আমার কোনো কথা নাই, যাও গা।
কে কে কি হইছে তোর? এই তোর কি হইছে?
তুমি জানোই আমার ব্রেকআপ হয়েছে।
তোর ব্যাকআপ হইছে, তুই এনে আইবি কি লিগা?
এই লে কি লিগা?
তুই তো ইচ্ছা তো করতেছে মুড়া তো হাড্ডি গুড্ডি সবগুলো ভাঙে লাই।
আমি দেবদাস হয়ে ঘুরতেছি না। হ্যাঁ বারো বারো আরো বারো দাও, বারো বারো।
তুই থাকবি জঙ্গলে, তুই থাকবি পুকুর পাড়ে, নদীর পাড়ে।
হ্যাঁ জঙ্গলে থাকবো। আহা আহা,
বিরহ পালন করা প্রেমের যে সুখ, বিরহ যদি তুই পালন না করস, তুই যে অন্য মেয়ের ভালোবাসবি, তখন মনে করবি যেন মেয়ে কইব ওই তো ভালোবাসছিল এক মেয়েরে, ওই বিরহ করে নাই, ওর মনের ভিতরে কোনো ভালোবাসা নাই।
হ্যাঁ
তুই আগারে বাগান থাকবি, তুই নাই আমার বিরক্ত করস কি লিগা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বিরহের কথা কইতেছ না, মানে বিরহ করলে গেলা করা লাগে।
হ্যাঁ, তুই তুই এখন ভাত খাইবি না, গোসল করবি না, চোখ দুটো উপর দিয়ে বাসায় দিবি, বাসায় দিয়ে হাঁটবি আর বিরহের গান গাইবি। তোর যদি কেউ যদি তোরা জিগায় কেমন আছ, সেটাও তুই উত্তর দিবি না।
আচ্ছা
তুই এখন বিরহের মধ্যে আছ, বিরহ যদি পালন না করস তাহলে ভালো কোনো মেয়ে পাইবি না।
আচ্ছা, এটা বাবির বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা, বিরহ পালন কর।
হ্যাঁ জামু।
হ যা যা।
হ্যাঁ জামু, তোমার বিরহে আমি ছুটাই দিতেছি।
হ্যাঁ
আমার ব্রেকআপ হয়েছে তাই না? আমার নাম্বার ব্রেকআপ, আমার ভাই খুশি চালাই হাসতেছে, কত সুন্দর রোমান্টিক রোমান্টিক কথা কইতেছে। এই ভাই আমার কত ভালোবাসতো, আমার ভুলে গেছে গা। দেখ গা, প্রেমের গোষ্ঠী বাড়ি, আর প্রেম টেম করবো না। আমার জলডুম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই গটি, আর কত কাল পূর্বি আমার হইয়া কামারি। গানও মজা পাইতেছি না।
ভাই তুই কই আছিলি? আমি তো সারাদিন ধরে খুঁজতেছি।
যাও আমার হাতে কথা কো না,
আরে শুন পাগল, তুই বুঝিস না, প্রেম ভালোবাসা তো সারা জীবন থাকে না, প্রেম ভালোবাসা হচ্ছে ক্ষণিকের জন্য। আর এই জন্য তুই মন খারাপ করে এরকম কানবি আর হাঁটবি পাগলের মতো হয়ে গেছিস, তুই নাকে একরকম চুবাই গেছ, তুই দেখতেছ? শোন শোন, তোরে ভাই বিয়া কইরা না, তোর ভাবিরে বিয়া কইরা তোর লেগে সুন্দর একটা বৌদিকে তোরে বিয়া করাই দিব, তুই আর মন খারাপ করিস না।
আমার খোঁজ তোমার নিতে হবো না, কিন্তু আমি যে ওরে ভুলবার পারতেছি না।
আরে শুন, ওটা তো খারাপ মাইয়া, ভালো মাইয়া যদি হইতো তাহলে তো ওই মেয়ে ওই ছেলের সাথে 7 বছর ধরে প্রেম করে, তোর লগে 5 বছর ধরে প্রেম করে, এটা কি হইতো? প্রেম ভালোবাসার সাথে মনের সাথে হয়, দুজনের সাথে না, একজনের সাথে হয়। মানুষের একটা মানুষের একটাই মাত্র মন। আর ওই ছেলে কত বড় খারাপের খারাপ, ওরা তো চাপাইয়া এটা হাড্ডি উড্ডি ভেঙে গেলতে মন চাইতেছে। ও তোর লগে প্রেম করে 5 বছর, ওই ছেলের লগে 7 বছর, এটা কি প্রেম কয়? ওই লগে ফাউল মেয়ে। তুই বুঝলে যা, যা হইছে আমারও ভুল হইছে, আর ওই মেয়ে লগে খারাপ মানুষ, তুই এখন সুন্দর মতো ভাইয়ের লগে থাকবি, দুই ভাই মিললা আমি একটা বিয়া করবো, তুই একটা বিয়া করবি, দুজনে মিলে সুন্দর মতো সংসার করবি।
সত্যি সত্যি?
হ হ সত্যি।
তাহলে চলো, আমি ওরে ভুলে গেলাম গা।
চল, তুই কোনটা কস?
হ্যাঁ, তুমি যেটা কো ওইটাই।
তুই কোনটা কস? আমি তো এটাই কই, আয়।